আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। প্রায় 27 বছর সৌদি আরবে জীবনযাপন করেছেন এই মনির হোসেন। দীর্ঘ প্রবাস জীবনে খেয়ে না খেয়ে অনেক কষ্টের টাকা জমিয়ে তিনি কেরানীগঞ্জে দুটি বাড়ি, আবাসন ব্যবস্থা, দূরপাল্লার ব্যবসা সহ অনেক সয় সম্পত্তি গড়ে তুলেছেন। একমাত্র প্রতিবন্ধী সন্তানের চিকিৎসার জন্য ছুটে এসেছিলেন তিনি, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে ঢাকায় ছেলের চিকিৎসা করতে এসে একটি হোটেলের খাবার খেয়ে তার মৃত্যু হয়। শুধু মনিরই নন, একটি খাবার খেয়ে তার স্ত্রী, তার প্রতিবন্ধী ছেলেও মারা যান। একই সঙ্গে তিনজনের এই মর্মান্তিক মৃত্যুতে রহস্যের সৃষ্টি হয়েছে। পরিবারের অভিযোগ, হোটেল থেকে আনা খাবারের বিষক্রিয়া ছিল। খাবারে কে বিষ মিশিয়েছে তা এখনও জানা যায়নি। তাদের আশঙ্কা, মনিরের সহায় সম্পত্তি দখলে নিতে কেউ এই কাজটি যেন করেছে, যাতে সম্পত্তি দখলে নেওয়া সহজ হয়। তদন্ত সংশ্লিষ্টরা বলছেন, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে বিষক্রিয়া তাদের মৃত্যু হয়েছে। তবে খাবারে কে, কখন, কিভাবে, কোন বিষ মিশিয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে। এছাড়াও মনিরের রেখে যাওয়া সম্পত্তির ওপর কারো লোভ ছিল কিনা সেটিও তদন্ত চলছে। এরই মধ্যে পুলিশ রাজধানীর মগবাজার মোড়ে অবস্থিত ভর্তা ডাল হোটেলের ম্যানেজার ও বাবুর্চিকে জিজ্ঞাসাবাদ করেছে। বর্তমানে মনিরের চাচা রফিককে থানায় এনে জিজ্ঞাসাবাদ করেছে পুলিশ, যার দিকে সন্দেহের তীর। আইনশৃঙ্খলা বাহিনীর তথ্য, মনিরের পরিবারটির তথ্য ও ঘটনাস্থল পরিদর্শন শেষে আগে নিউজের প্রতিবেদকের বেশ কয়েকটি প্রশ্ন সামনে এসেছে। মনিরের চাচা রফিক বিকেলের খাবার এনেছিলেন, যেখানে কোনো স্লো পয়জনিং আছে কি না, কারণ কেরানীগঞ্জে মনিরের যে দুটি বাড়ি রয়েছে সেখানে কেয়ারটেকার হিসাবে কাজ করতেন এই রফিক। সম্পত্তির উপর তার কোনো লোভ থাকতে পারে। রাতে মনির নিজেই হোটেল থেকে খাবার এনে খেয়েছিলেন। হোটেলের কেউ খাবারে বিষ মিশিয়েছিল কি না। সন্ধ্যা থেকে খাবার খাওয়ার আগ পর্যন্ত মনির হোটেলের বাহিরে কয়েকজনের সঙ্গে দেখা করেন। তারা কোনোভাবে এই মৃত্যুর সঙ্গে জড়িত কিনা, অর্থাৎ তাদের সঙ্গে মনিরের কোনো লেনদেন ছিল কিনা, এসব প্রশ্নের উত্তর মিললেই স্ত্রী সন্তানসহ মনিরের রহস্য উন্মোচন হবে। থানা পুলিশ ও অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী এই বিষয়গুলো সামনে নিয়ে তদন্ত চালিয়ে যাচ্ছে। হোটেলে ওঠা খাবার এবং কার কার সঙ্গে দেখা করেছিলেন তাদের সবার বিষয়টি চুলচেরা বিশ্লেষণ চলছে ইতিমধ্যে। এরই মধ্যে সিসিটিভি মনিরের মোবাইল কল লিস্ট পর্যালোচনা করতে শুরু করেছে পুলিশ। জানা গেছে, লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলার ভোলাকোট ইউনিয়নের দেহলা গ্রামের বাসিন্দা সৌদি প্রবাসী মনির হোসেন স্ত্রী স্বপ্না, প্রতিবন্ধী ছেলে নাইম হোসেনকে নিয়ে ঢাকার আদ্দিনী হাসপাতালে এসেছিলেন 28শে জুন। ঠিক শনিবার হাসপাতালে এলেও সিরিয়াল না পেয়ে ছেলেকে ডাক্তার দেখাতে পারেননি তারা।
পরদিন চিকিৎসক দেখাতে রাতে ঢাকায় থাকার সিদ্ধান্ত নেয়। সেই অনুযায়ী রাত্রি যাপনে মগবাজার দুইটি স্লিপ আবাসিক হোটেলে ওঠেন তারা, যেখানে রাতের খাবার খাওয়ার পরই বমি করতে থাকেন তারা। পরে তাদের আদ্দিনী হাসপাতালে ভর্তি করা হয়, যেখানে রোববার সকালে স্বপ্না, কিছুক্ষণ পর ছেলে নাইম ও দুপুরে মনির হোসেন মারা যান। ঈদুল আজহার আগে দেশে এসেছিলেন এই মনির হোসেন। আগামী 5ই জুলাই তার সৌদি আরবে ফিরে যাওয়ার কথা ছিল। সেই অনুযায়ী বিমানের টিকিটও কেটেছিল। ভাগ্যের কি নির্মম পরিহাস, সৌদি যেতেই পারলেন না। স্ত্রী সন্তানসহ মরদেহ হয়ে ফিরতে হচ্ছে গ্রামে। মর্গ থেকে তিনজনের মরদেহ নিয়ে গ্রামের উদ্দেশ্যে রওনা হয়েছেন সন্ধ্যায় 6:30টার দিকে। মনির ভাইয়ের আরও দুটি ভাই বিদেশে থাকেন, তারা দেশের উদ্দেশ্যে রওনা হয়েছেন। তারা পৌঁছালে মরদেহ হয়তো দাফন করা হবে। মনিরের সম্পত্তি সম্পর্কে জানতে চাইলে জাকির বলেন, তার এত সম্পত্তি ছিল আমরা কেউ জানতামই না। এমনকি মনিরের বৃদ্ধ মা বাবাও জানতেন না। শুধু মনির, তার স্ত্রী এবং কেরানীগঞ্জে বাড়ির কেয়ারটেকার রফিকই জানত। এই তিনজন ছাড়া আর কেউই জানে না কোথায় কী সম্পত্তি আছে। ব্যবসা কিংবা কোথাও বিনিয়োগ করলে সে পরিবারের কারোর সঙ্গে শেয়ার করতো না। মনিরের মানুষ হিসাবে কেমন ছিলেন জানতে চাইলে জাকির জানান, প্রতি বছর 2-3 বার করে দেশে আসতেন। দেশে না থাকলেও স্ত্রী গরিবদের সাহায্য করতেন। তদন্ত সংশ্লিষ্ট কর্মকর্তারা বলেছেন, তিনজনের মৃত্যুর ঘটনায় পুলিশ এরই মধ্যে রহস্য উন্মোচন তদন্ত শুরু করে দিয়েছে। কেয়ারটেকার রফিককে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। মনিরের বেশ কয়েকবার হোটেলে নিচে নামার জন্য কয়েকজনের সঙ্গে দেখাও করছিলেন।